পিছল পথে কুড়িয়ে পেলাম হিজল ফুলের মালা, কি করি এই মালা দিয়ে বল না চিকন কালা। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এই হিজল গাছ নিয়ে এভাবেই বর্ণনা করেছিলেন। লিসিথিডিয়েসি পরিবারভুক্ত এই উদ্ভিদটির বিজ্ঞানভিত্তিক নাম বেরিংটোনিয়া আকুটেঙ্গুলা। এই ধরনের এই ঝুলন্ত পুষ্পমঞ্জরিতে অসংখ্য ফুল ফোটে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে এই গাছের ফুল ফোটে এবং দিনের আলোয় তা মিলিয়ে যায়। এই জন্য রাতে বা ভোররাতে বা ভোরের দিকে এই গাছের ফুলের একটা মিষ্টি সুবাস পাওয়া যায় এবং সকাল হলে দেখবেন ভোরবেলায় এই গাছ, এই ফুলগুলো নিচে পড়ে মাটিতে বিছিয়ে থাকে, দেখতে খুবই চমৎকার লাগে। তাই তো কবি কাজী নজরুল ইসলাম এই ফুলে মুগ্ধ হয়ে বলেছিলেন, হিজল বিছানো পথ দিয়া রাঙায় চরণ আসিবে প্রিয়া। এই হিজল গাছের ওষুধি গুণও রয়েছে। এই গাছের ফল থেকে এই ফলের বীজ চূর্ণ শুকিয়ে সে বীজ চূর্ণ দুধের সাথে মিশিয়ে খেলে মাথা ব্যথা বা মাথার যন্ত্রণা লাঘব হয়। এছাড়া এই বীজ চূর্ণ খেলে বমি বমি ভাব কেটে যায় এবং ডায়রিয়াও ভালো হয়। চোখ ওঠা রোগে সাধারণত চোখ লাল হয়ে যায়, এক্ষেত্রে এই বীজের পেস্ট চোখের চারপাশে লাগালে সে লাল ভালো হয়ে যায় এবং যন্ত্রণা লাঘব হয়। ওষুধি গুণ হিসেবে ব্যবহারের পূর্বে অবশ্যই একজন ভেষজ চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে।